দুনিয়ার আগুন এমন এক আগুন, যেই আগুন দুনিয়ার নবীরাও খাতির করে নাই, কোন কোন সময় নবীরাও দুনিয়ার আগুন খাতির করে নাই।
দুনিয়ার আগুন এমন এক আগুন, যেই আগুন দুনিয়ার নবীরাও খাতির করে নাই, কোন কোন সময় নবীরাও দুনিয়ার আগুন খাতির করে নাই।
যেরকম মুসা আলাইহিস সালাম তোতলা, কারণ আছে না নাই?
যেরকম মুসা আলাইহিস সালাম তোতলা, কারণ আছে না নাই?
আল্লাহ কি তোতলা বানাইয়া মুসারে দুনিয়াতে পাঠাইছিলেন?
আল্লাহ কি তোতলা বানাইয়া মুসারে দুনিয়াতে পাঠাইছিলেন?
তোতলা বানাইয়া পাঠাই নাই, তোতলার কারণ আছে।
তোতলা বানাইয়া পাঠাই নাই, তোতলার কারণ আছে।
ফেরাউন যখন মুসাকে কোলে নিলেন আদর করার জন্য, চুমা দেওয়ার জন্য, মুখটা যখন বাড়াইছে থাপ্পড় লাগাই দিছে।
ফেরাউন যখন মুসাকে কোলে নিলেন আদর করার জন্য, চুমা দেওয়ার জন্য মুখটা যখন বাড়াইছে, থাপ্পড় লাগাই দিছে।
থাপড় মারার সাথে সাথে ফেরাউন চিন্তা করলেন যে তার থাপড়টা আমাকে যেভাবে, এই বাচ্চার থাপড় যেই পরিমাণ আঘাত আমার গালে লাগছে, মনে হয় পাহাড় চাপাইয়ে দিছে, এটাই মনে হয় মুসা হবে ভবিষ্যৎ আমার শত্রু, এটাই মনে হয় মুসা হবে, এটা ভবিষ্যৎ আমার শত্রু।
থাপ্পড় মারার সাথে সাথে ফেরাউন চিন্তা করলেন যে তার থাপড়টা আমাকে যেভাবে, এই বাচ্চার থাপড় যে পরিমাণ আঘাত আমার গালে লাগছে, মনে হয় পাহাড় চাপাইয়ে দিছে, এটাই মনে হয় মুসা হবে ভবিষ্যৎ আমার শত্রু, এটাই মনে হয় মুসা হবে, এটা ভবিষ্যৎ আমার শত্রু।
এবার পরীক্ষা করার জন্য
এবার পরীক্ষা করার জন্য
চিন্তা করলেন, নবীদেরকে আল্লাহ তাআলা আকল দিয়া এলেম দিয়া দুনিয়াতে প্রেরণ করেন।
চিন্তা করলেন, নবীদেরকে আল্লাহ তাআলা আকল দিয়া এলেম দিয়া দুনিয়াতে প্রেরণ করেন।
নবীরা মাসুম অবস্থায় এলেমওয়ালা, মাসুম অবস্থায় কিওয়ালা?
নবীরা মাসুম অবস্থায় এলেমওয়ালা, মাসুম অবস্থায় কিওয়ালা?
এলেমওয়ালা, আকলওয়ালা, জ্ঞানওয়ালা।
এলেমওয়ালা, আকলওয়ালা, জ্ঞানওয়ালা।
ফেরাউন চিন্তা করলেন
ফেরাউন চিন্তা করলেন
যে একটা মোমবাতির আগুন জ্বালায় দেই, আর একটা স্বর্ণের পাত্র রাখি,
যে একটা মোমবাতির আগুন জ্বালায় দেই, আর একটা স্বর্ণের পাত্র রাখি,
যদি স্বর্ণের পাত্রর দিকে হাত বাড়ায় তাহলে গর্দান আলাদা করে দিব, কারণ আকলওয়ালা তো নবী হবে ভবিষ্যতে।
যদি স্বর্ণের পাত্রর দিকে হাত বাড়ায় তাহলে গর্দান আলাদা করে দিব, কারণ আকলওয়ালা তো নবী হবে ভবিষ্যতে।
আর যদি মোমবাতির আগুনের দিকে হাত বাড়ায় তাহলে বুঝবো আকলওয়ালা না, ভবিষ্যৎ এটা মুসা নবী হবে না।
আর যদি মোমবাতির আগুনের দিকে হাত বাড়ায় তাহলে বুঝবো আকলওয়ালা না, ভবিষ্যৎ এটা মুসা নবী হবে না।
দুই সাইডে এরকম, এক সাইডে আগুন আর এক সাইডে স্বর্ণের পাত্র।
দুই সাইডে এরকম, এক সাইডে আগুন আর এক সাইডে স্বর্ণের পাত্র।
আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাম হামাখড়ি দিয়া স্বর্ণের পাত্র ধরার জন্য রওনা করছেন।
আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাম হামাখড়ি দিয়া স্বর্ণের পাত্র ধরার জন্য রওনা করছেন।
আল্লাহ তাআলা জিবরাইলকে ডাক দে বলে, জিবরাইল যাও আমার মুসারে বাঁচাও, যদি স্বর্ণের পাত্র আমার মুসা ধরে তাহলে আমার মুসার গর্দান আলাদা হয়ে যাবে।
আল্লাহ তাআলা জিবরাইলকে ডাক দিয়ে বলে, জিবরাইল যাও আমার মুসারে বাঁচাও, যদি স্বর্ণের পাত্র আমার মুসা ধরে তাহলে আমার মুসার গর্দান আলাদা হয়ে যাবে।
মুসার হাতখানা ধইরা মোমবাতির আগুনের মধ্যে দিয়া দাও।
মুসার হাতখানা ধইরা মোমবাতির আগুনের মধ্যে দিয়া দাও।
জিবরাইল আলাইহিস সালাম মুসার হাতখানা স্বর্ণের পাত্র থেকে গোড়াইয়া মোমবাতির মধ্যে দিছেন।
জিবরাইল আলাইহিস সালাম মুসার হাতখানা স্বর্ণের পাত্র থেকে গোড়াইয়া মোমবাতির মধ্যে দিছেন।
যেই মোমবাতির মধ্যে হাত দিছে, সাথে সাথে ছোট্ট মানুষ তো, বাচ্চা মানুষ, একটু আঙ্গুল ফিরে গেছে।
যেই মোমবাতির মধ্যে হাত দিছে, সাথে সাথে ছোট্ট মানুষ তো, বাচ্চা মানুষ, একটু আঙ্গুল ফিরে গেছে।
এখন আঙ্গুল যখন পুড়ে গেছে জিব্বার মধ্যে লাগাই দিছে, জিব্বাও তো নরম, এটাও একটু ফুরে গেছে।
এখন আঙ্গুল যখন পুড়ে গেছে জিহ্বার মধ্যে লাগাই দিছে, জিহ্বাও তো নরম, এটাও একটু ফুরে গেছে।
দুনিয়ার আগুন এমন এক আগুন যেটা কোনো কোনো সময় কোনো নবীরাও খাতির করে নাই।
দুনিয়ার আগুন এমন এক আগুন যেটা কোনো কোনো সময় কোনো নবীরাও খাতির করে নাই।
হযরত মুসা আলাইহিস সালাম কিন্তু একটু তুতলা ছিলেন, একটু কি ছিলেন?
হযরত মুসা আলাইহিস সালাম কিন্তু একটু তুতলা ছিলেন, একটু কি ছিলেন?
তুতলা ছিলেন।
তুতলা ছিলেন।
আল্লাহ তাআলা তুর পাহাড়ে মুসারে ডাইকা নিয়ে কয়, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, হে আমার মুসা, তোমার কওমের মানুষ তোমার সাথে কথা কইয়া মজা পায় না ঠিক, কিন্তু আমি আল্লাহ তোমার সাথে কথা কইয়া মজা পাই।
আল্লাহ তাআলা তুর পাহাড়ে মুসারে ডেকে নিয়ে কয়, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, হে আমার মুসা, তোমার কওমের মানুষ তোমার সাথে কথা কইয়া মজা পায় না ঠিক, কিন্তু আমি আল্লাহ তোমার সাথে কথা কইয়া মজা পাই।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তাহলে দুনিয়ার আগুন
তাহলে দুনিয়ার আগুন
মুসা নবীর হাত একটু ফুইরে গেছিল গা, আর বনি ইসরায়েলের দুই ভাই মিলে আগুন পূজা করতেছে পঞ্চাশ বছর ষাট বছর, আগুনও তাকর হাত পড়তো না না।
মুসা নবীর হাতে একটু ঘুরে গেছিল গা, আর বনি ইসরায়েলের দুই ভাই মিলে আগুন পূজা করতেছে পঞ্চাশ বছর ষাট বছর, আগুনে তাদের হাত পড়তো না না।
এবার ছোট ভাই যখন আগুনের মধ্যে হাত ঢুকাই দিছে, সাথে সাথে হাত পড়ে গেছে গা।
এবার ছোট ভাই যখন আগুনের মধ্যে হাত ঢুকাই দিছে, সাথে সাথে হাত পড়ে গেছে গা।
এবার ছোট ভাই লাফ দেয়া দাঁড়াই গেছে, বড় ভাই আর আগুনের পূজা করতাম না।
ছোট ভাই লাফ দিয়া দাঁড়াই গেছে, বড় ভাই আর আগুনের পূজা করতাম না।
পঞ্চাশটি বছর পর্যন্ত আগুনের ভক্তি শ্রদ্ধা করলাম, কত বুক দিলাম, দুধ দিলাম, কত কিছু দিলাম, আর এক মিনিটের জন্য আগুন আমাকে খাতির করলো না।
পঞ্চাশটি বছর পর্যন্ত আগুনের ভক্তি শ্রদ্ধা করলাম, কত বুক দিলাম, দুধ দিলাম, কত কিছু দিলাম, আর এক মিনিটের জন্য আগুন আমাকে খাতির করলো না।
এই আগুনের পূজা আমি আর করতাম না, আমি এক রবের ইবাদত করবো।
এই আগুনের পূজা আমি আর করতাম না, আমি এক রবের ইবাদত করবো।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
ও বুদু রাব্বাকুম, এক রবের ইবাদত করবো আমি।
ও বুদু রাব্বাকুম, এক রবের ইবাদত করবো আমি।
ইব্রাহিম আলাইহিস সালাম তার বাপেরে কইছে না যে বাবা সূর্য কেরা উঠায়, সূর্য কার হুকুমে উঠে?
ইব্রাহিম আলাইহিস সালাম তার বাপেরে কইছে না যে বাবা সূর্য কেরা উঠায়, সূর্য কার হুকুমে উঠে?
তো না আজর কো বেজাল তো লাগছে।
না আজর কো বেজাল তো লাগছে, যখন কয় সূর্য কার হুকুমে উঠে, এটা বেজাল না?
ওতে যখন কয় সূর্য কার হুকুমে উঠে, এটা বেজাল না? বেজাল না, বিশাল বেজাল লেগে গেছে।
বেজাল না, বিশাল বেজাল লেগে গেছে।
কয় সূর্য সকালবেলা কার হুকুমে ওঠে,
সূর্য সকালবেলা কার হুকুমে উঠে?
সূর্য আবার সন্ধ্যাবেলায় কার হুকুমে ডুবে, চাঁদ কার হুকুমে ওঠে?
সূর্য আবার সন্ধ্যাবেলায় কার হুকুমে ডুবে? চাঁদ কার হুকুমে উঠে?
প্রশ্নগুলা যখন করছে তখন গন্ডগোল লাগছে, লাগছে না?
প্রশ্নগুলা যখন করছে তখন গন্ডগোল লাগছে, লাগছে না? লাগছে না?
আহ আল্লাহর হুকুমে ওঠে। কার হুকুমে ওঠে?
আল্লাহর হুকুমে ওঠে। কার হুকুমে ওঠে?
আল্লাহর হুকুমে ওঠে।
আল্লাহর হুকুমে ওঠে।
তো আল্লাহ পাকের বান্দারাম
তো আল্লাহ পাকের বান্দারাম
এবার বড় ভাই ডাক দিয়া কয়, ছোট ভাই,
এবার বড় ভাই ডাক দিয়া কয়, ছোট ভাই,
তুমি যদি আগুন পূজা বাদ দিয়া এক রবের ইবাদত করতে চাও, তাহলে বাবার রেখে যাওয়া সম্পদ থেকে কোনো অধিকার কিন্তু তোমাকে দেওয়া হবে না।
তুমি যদি আগুন পূজা বাদ দিয়া এক রবের ইবাদত করতে চাও, তাহলে বাবার রেখে যাওয়া সম্পদ থেকে কোনো অধিকার কিন্তু তোমাকে দেওয়া হবে না,
সম্পদের কোনো ভাগ তুমি পাবা না, বাড়িঘরও পাবা না, ওর বেড়া বকরি ছাগল যত যা কিছু আছে সব থেকে তোমাকে বঞ্চিত করা হবে, ঘর থেকে বাহির করে দেওয়া হবে।
সম্পদের কোনো ভাগ তুমি পাবা না, বাড়িঘরও পাবা না, ওর বেড়া বকরি ছাগল যত যা কিছু আছে সব থেকে তোমাকে বঞ্চিত করা হবে, ঘর থেকে বাহির করে দেওয়া হবে।
এবার ছোট ভাই ডাক দিয়া কয়, আমাকে ঘর থেকে বাহির করে দেন, সম্পদ থেকে আমাকে বঞ্চিত করেন, এজন্য আমার কোনো কষ্ট নাই।
এবার ছোট ভাই ডাক দিয়া কয়, আমাকে ঘর থেকে বাহির করে দেন, সম্পদ থেকে আমাকে বঞ্চিত করেন, এজন্য আমার কোনো কষ্ট নাই, আমি একমাত্র এক রব আমার আল্লাহর ইবাদত করতে চাই।
আমি একমাত্র এক রব আমার আল্লাহর ইবাদত করতে চাই। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলে।
বিবি বাচ্চাদেরকে নিয়ে
বিবি বাচ্চাদেরকে নিয়ে
রওনা হলেন, এক রবের ইবাদত করবেন।
রওনা হলেন, এক রবের ইবাদত করবেন।
কার কাছে গেলে পরে এক রবের সন্ধান পাবেন?
কার কাছে গেলে পরে এক রবের সন্ধান পাবেন।
হাঁটতে হাঁটতে এক জায়গায় গেলেন, কিছু লোক দেখে জমা হয়ে বসে রয়েছে।
হাঁটতে হাঁটতে এক জায়গায় গেলেন, কিছু লোক দেখে জমা হয়ে বসে রয়েছে।
কয় আপনারা এখানে কেন?
আপনারা এখানে কেন?
কয় পাহাড়ের গুহার উপর আল্লাহর এক বান্দা, আল্লাহর একজন পেয়ারা থাকে, যিনি সপ্তাহে একদিন আসে, তার কাছ থেকে আমরা যার ফুক নেই, আমাদের বিভিন্ন ধরনের রোগ বালাই আল্লাহ তাআলা শেফা দেয়া দেয়।
কয় পাহাড়ের গুহার উপর আল্লাহর এক বান্দা, আল্লাহর একজন পেয়ারা থাকে, যিনি সপ্তাহে একদিন আসে, তার কাছ থেকে আমরা যার ফুক নেই, আমাদের বিভিন্ন ধরনের রোগ বালাই আল্লাহ তাআলা শেফা দেয়া দেয়।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলে।
উনি ওই জায়গায় বসে গেলেন, আল্লাহর বান্দা আসলেন, মানুষগুলাকে ঝাড় ফুঁক দিয়া তাড়াইয়া দিলেন।
উনি ওই জায়গায় বসে গেলেন, আল্লাহর বান্দা আসলেন, মানুষগুলাকে ঝাড় ফুঁক দিয়া তাড়াইয়া দিলেন।
এবারে বনি ইসরায়েলের আল্লাহর বান্দা তার কাছে যেয়ে বললেন, হে আল্লাহর বান্দা, আমি এতদিন পর্যন্ত আগুনের পূজা করলাম, আর আগুনের পূজা করবার চাই না।
এবারে বনি ইসরাইলের আল্লাহর বান্দা তার কাছে যেয়ে বললেন, হে আল্লাহর বান্দা, আমি এতদিন পর্যন্ত আগুনের পূজা করলাম, আর আগুনের পূজা করবার চাই না।
এক রব, এক মালিক, এক আল্লাহর ইবাদত করতে চাই, একটু আমাকে সেই মালিকের পরিচয় দিবেন।
এক রব, এক মালিক, এক আল্লাহর ইবাদত করতে চাই, একটু আমাকে সেই মালিকের পরিচয় দিবেন।
আল্লাহর বান্দা আল্লাহর অলির হাতে হাত রাইখা কালেমা পড়াইয়া দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহর বান্দা আল্লাহর ওলির হাতে হাত রাইখা কালেমা পড়াইয়া দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন।
কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন।
আল্লাহর অলি পকেটে হাত দিয়া কয়েক দেরহাম দিলেন, যাও তুমি এই কয়েক দেরহাম নিয়ে বাজার করে তোমার বাচ্চাদেরকে নিয়ে কিছু খাবারের ব্যবস্থা করো।
আল্লাহর ওলি পকেটে হাত দিয়া কয়েক দিরহাম দিলেন, যাও তুমি এই কয়েক দেরহাম নিয়ে বাজার করে তোমার বাচ্চাদেরকে নিয়ে কিছু খাবারের ব্যবস্থা করো।
নব মুসলমান কেমন ইমানওয়ালা,
নব মুসলমান কেমন ইমানওয়ালা।
আল্লাহর অলিকে ডাক দে বলে, আল্লাহর অলি তোমার সাহায্যর দরকার আমার নাই, আমি যে মালিকের উপর ইমান আনলাম, যেই রবের উপরে, ওই রব আমাকে যেই সময় খাওয়াইব ওই সময় আমি খাইব।
আল্লাহর ওলিকে ডাক দে বলে, আল্লাহর ওলি তোমার সাহায্যের দরকার আমার নাই, আমি যে মালিকের উপরে ঈমান আনলাম, যেই রবের উপরে, ওই রব আমাকে যেই সময় খাওয়াইব ওই সময় আমি খাইব।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন।
ইমান কাকে বলে,
ঈমান কাকে বলে,
রবের পরিচয় কিভাবে পাইছেন তারা?
রবের পরিচয় কিভাবে পাইছেন তারা?
এবার জঙ্গলে চলে গেলেন।
এবার জঙ্গলে চলে গেলেন,
জঙ্গলে ঝুপড়ি চাপটা দিয়া একটা ঘর কোন রকম বানায়া বিবি বাচ্চাকে রেখে সকাল বেলায় ফজরের আজান হয়েছে তো মসজিদে চলে গেলেন।
জঙ্গলে ঝুপড়ি চাপটা দিয়া একটা ঘর কোন রকম বানায়া বিবি বাচ্চাকে রেখে সকাল বেলায় ফজরের আজান হয়েছে তো মসজিদে চলে গেলেন চলে গেলেন
জহুর পর্যন্ত মসজিদে অপেক্ষা করলেন, যদি কোনো মানুষ কোনো কাজে নেয় তাহলে কাজ করবে।
জোহর পর্যন্ত মসজিদে অপেক্ষা করলেন, যদি কোনো মানুষ কোনো কাজে নেয় তাহলে কাজ করবে কাজ করবে পঞ্চাশ বছরের উপরে মানুষটা মুরব্বীর আকার ধরে গেছে গা, দাড়িগুলা পাইকে গেছে গা।
পঞ্চাশ বছরের উপরে মানুষটা মুরব্বীর আকার ধরে গেছে গা, দাড়িগুলা পাইকে গেছে গা। মুরব্বীদেরকে মানুষ কি কোনো কাজে নিতে চায়?
মুরব্বীদেরকে মানুষ কি কোনো কাজে নিতে চায়?
নিতে চায়?
নিতে চায়?
জোহরের নামাজ পর্যন্ত মসজিদে অপেক্ষা করলেন, কোনো কাজ পাইলেন না।
জোহরের নামাজ পর্যন্ত মসজিদে অপেক্ষা করলেন, কোনো কাজ পাইলেন না।
চিন্তা করলেন, আমার মালিক মনে হয় আমার উপরে খুশি হয় নাই, এজন্য আমাকে কোনো কাজ দেয় নাই।
চিন্তা করলেন, আমার মালিক মনে হয় আমার উপরে খুশি হয় নাই, এজন্য আমাকে কোনো কাজ দেয় নাই।
আসর আজান হইল, জোহর আজান হইল, নামাজ আদায় করলেন।
আসর আজান হইল, জোহর আজান হইল, নামাজ আদায় করলেন।
আবার জোহর থেকে আসর পর্যন্ত বসে রইলেন, আসর থেকে মাগরিব পর্যন্ত, এইভাবে আসা পর্যন্ত সময় কাটাই দিলেন, কোনো কাজ পাইলেন না, কোনো খাবারের ব্যবস্থা হইল না।
আবার জোহর থেকে আসর পর্যন্ত বসে রইলেন, আসর থেকে মাগরিব পর্যন্ত এইভাবে আসা পর্যন্ত সময় কাটাই দিলেন, কোনো কাজ পাইলেন না, কোনো খাবারের ব্যবস্থা হইল না।
আল্লাহর বান্দা নব মুসলমান বিবি বাচ্চার কাছে চলে গেছে তো বাচ্চাগুলা দৌড়ায় আসছে, বাবা তিন দিন হয়ে গেল কোনো খাবার নাই, তুমি কি কোনো খাবার নিয়ে আসছো?
আল্লাহর বান্দা নব মুসলমান বিবি বাচ্চার কাছে চলে গেছে তো বাচ্চাগুলা দৌড়ায় আসছে, বাবা তিন দিন হয়ে গেল কোনো খাবার নাই, তুমি কি খাবার নিয়ে আসছো?
নব মুসলমান ডাক দিয়ে বলে, এমন এক মালিকের কাজ করেছি, যেই মালিক একদিনের ময়না একদিনের ময়না একদিনে দেয় না, দুই দিনের ময়না একসাথে দেয়।
নব মুসলমান ডাক দিয়ে এমন এক মালিকের কাজ করেছি, যেই মালিক একদিনের ময়না একদিনের ময়না একদিনে দেয় না, দুই দিনের ময়না একসাথে দেয়।
একটু সবর কর, আগামী দিন ময়না দিবে।
একটু সবর কর, আগামী দিন ময়না দিবে।
বাচ্চারা কান্না করে করে এক পর্যায়ে ঘুমায় গেলেন।
বাচ্চারা কান্না করে করে এক পর্যায়ে ঘুমায় গেলেন।
আল্লাহর বান্দা আবার সকালবেলায় মসজিদে যায় ফজর নামাজ পড়লেন।
আল্লাহর বান্দা আবার সকালবেলায় মসজিদে যায় ফজর নামাজ পড়লেন।
আগের দিনের ঘটনা পরদিন ঘটনা একই হয়ে গেল।
আগের দিনের ঘটনা পরদিন ঘটনা একই হয়ে গেল।
এশা নামাজের পরে বাড়িতে চলে গেলেন।
এশা নামাজের পরে বাড়িতে চলে গেলেন।
ছোট্ট ছোট্ট বাচ্চারা খাবারের অনাহার, খাবার নাই, দৌড়ে আসলেন, বাবা কোনো খাবার নিয়ে আসছো কিনা?
ছোট্ট ছোট্ট বাচ্চারা খাবারের অনাহার, খাবার নাই, দৌড়ে আসলেন, বাবা কোনো খাবার নিয়ে আসছো কিনা?
আল্লাহ আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহু আকবার।
এবার নব মুসলমান ডাক দে বলে,
এবার নব মুসলমান ডাক দে বলে,
এমন মালিকের কাজ করেছি, যেই মালিক দুই দিনের ময়না একসাথে দেয় না, তিন দিনের ময়না একসাথে দেয়।
এমন মালিকের কাজ করেছি, যেই মালিক দুই দিনের ময়না একসাথে দেয় না, তিন দিনের ময়না একসাথে দেয়।
পরের দিন বিবিকে বললেন, ও প্রাণের বিবি গো, একটা বস্তা দিয়ে দাও, আজকে বাজার করে নিয়ে আসবো।
পরের দিন বিবিকে বললেন, ও প্রাণের বিবি গো, একটা বস্তা দিয়ে দাও, আজকে বাজার করে নিয়ে আসবো।
মসজিদে চলে গেলেন, একই অবস্থা।
মসজিদে চলে গেলেন, একই অবস্থা।
কিন্তু পরের দিন তৃতীয় দিন, আহ আল্লাহ তাআলার কুদরত বোঝা বড় দায়।
কিন্তু পরের দিন তৃতীয় দিন আহ আল্লাহ তাআলার কুদরত বোঝা বড় দায়।
আল্লাহর এক বান্দা মাথায় করে খাবার নিয়ে
আল্লাহর এক বান্দা মাথায় করে খাবার নিয়ে
নব মুসলমানের বিবিকে ডাকে, ও আল্লাহর বান্দি, আপনার স্বামী যেই মালিকের কাজ করেছে ওই মালিক তার পক্ষ থেকে খাবার পাঠাইছে।
নব মুসলমানের বিবিকে ডাকে, ও আল্লাহর বান্দি, আপনার স্বামী যেই মালিকের কাজ করেছে ওই মালিক তার পক্ষ থেকে খাবার পাঠাইছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
পরের দিন এশা নামাজের পরে বস্তা খালি নিয়ে যাবে, কেমনে নিয়ে যাইবে চিন্তা করে বস্তা কিছু বালু উঠাইয়া মাথায় বস্তা নিয়ে যাইতেছেন, যাতে করে সন্তানরা বুঝে খাবার নিয়ে আসছে বাবা।
পরের দিন এশা নামাজের পরে বস্তা খালি নিয়ে যাবে, কেমনে নিয়ে যাইবে চিন্তা করে বস্তা কিছু বালু উঠাইয়া মাথায় বস্তা নিয়ে যাইতেছেন, যাতে করে সন্তানরা বুঝে খাবার নিয়ে আসছে বাবা।
বাবা কত প্রিয় এক শব্দ।
বাবা কত প্রিয় এক শব্দ।
আজকের এই খাগড়াটা কেন্দ্রীয় মসজিদের মাহফিলের মাঠে যারা বসছেন, যাদের বাবা নাই, তারা বুঝতেছেন বাবা কত বড় নিয়ামত ছিল।
আজকের এই খাগড়াটা কেন্দ্রীয় মসজিদের মাহফিলের মাঠে যারা বসছেন, যাদের বাবা নাই, তারা বুঝতেছেন বাবা কত বড় নিয়ামত ছিল।
যাদের বাবা নামক শব্দ এখনও দুনিয়াতে জীবিত আছে, তারা কিন্তু কদর বুঝতেছেন না যে বাবা নামক শব্দটা কত বড় নিয়ামত।
যাদের বাবা নামক শব্দ এখনো দুনিয়াতে জীবিত আছে, তারা কিন্তু কদর বুঝতেছেন না যে বাবা নামক শব্দটা কত বড় নিয়ামত।
মা কত বড় নিয়ামত। যাদের দুনিয়াতে মা আছে তারা বুঝো না, যাদের দুনিয়াতে মা নাই সে কিন্তু বুঝো মা কেমন নিয়ামত ছিল। স্বার্থবিহীন ভালোবাসার একটা জায়গা আল্লাহ তাআলা দুনিয়াতে বানাইছেন, এই জায়গার নাম হলো মা আর বাবা। স্বার্থবিহীন সন্তানকে ভালোবাসে, আল্লাহু আকবার বলেন। এজন্য মা বাবার কদর করার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? মা বাবার কদর করবেন তো আল্লাহ তাআলা রিজিকের বাড়ি দ্বারা খুলে দিবে, বরকতের বাড়ি দ্বারা খুলে দিবে, ঠিক কিনা বলেন? মা বাবার সাথে বেয়াদবি করবেন তো রিজিকের হালত আল্লাহ তাআলা জিরোতে নামাই দিবে, ঠিক কিনা বলেন?
রিজিকের হালত আল্লাহ তাআলা জিরোতে নামাই দিবে, ঠিক কিনা বলেন?
একটু জিকির করেন মোহাব্বত নিয়ে, লা ইলাহা ইল্লাল্লাহ।
জিকির করেন মোহাব্বত নিয়ে, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যেটা বলতেছিলাম, স্বার্থবিহীন ভালোবাসার একটা জায়গা, এটা হলো মা আর বাবা।
যেটা বলতেছিলাম, স্বার্থবিহীন ভালোবাসার একটা জায়গা, এটা হলো মা আর বাবা।
এটা কে?
এটাকে
মার মা বাবাকে কষ্ট দিবেন?
মা মা বাবাকে কষ্ট দিবেন?
কষ্ট দিবেন?
কষ্ট দিবেন? কষ্ট দিবেন?
যাদের দুনিয়াতে আছে মা বাবাকে কোনোদিন কষ্ট দিয়েন না।
যাদের দুনিয়াতে আছে মা বাবাকে কোনোদিন কষ্ট দিয়েন না।
আর যাদের মা বাবা দুনিয়ায় নাই, কবরে চলে গেছে গা, মা বাবার জন্য দোয়ার দরকার আছে না নাই?
আর যাদের মা বাবা দুনিয়ায় নাই, কবরে চলে গেছে গা, মা বাবার জন্য দোয়ার দরকার আছে না নাই?
কম না বেশি?
কম না বেশি?
আল্লাহ নিজে দোয়া শিখাইয়া দিয়েছেন, সকলে পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আল্লাহ নিজে দোয়া শিখাইয়া দিয়েছেন, সকলে পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
দোয়া কে শিখাইছেন?
দোয়া কে শিখাইছেন?
আল্লাহ শিখাইছেন।
আল্লাহ শিখাইছেন।
আল্লাহ তাআলা বান্দাকে শিখাইছেন কিভাবে আল্লাহ তাআলার কাছে চাইবেন, আল্লাহ নিজে শিখাই দিয়েছেন।
আল্লাহ তাআলা বান্দাকে শিখাইছেন কিভাবে আল্লাহ তাআলার কাছে চাইবেন, আল্লাহ নিজে শিখাই দিয়েছেন।
নামাজের পরে মসজিদে ইমাম সাহেবরা দোয়া করে, আপনি তো বোঝেন না
নামাজের পরে মসজিদে ইমাম সাহেবরা দোয়া করে, আপনি তো বোঝেন না
কি দোয়া করে।
কি দোয়া করে।
খালি কোন হুজুর বাংলা দোয়া করে না কেন, আমি তো বুঝি না, খালি আরবি দোয়া করে, কোরআন শরীফ খতম করে আলাদা দোয়া করে।
খালি কোন হুজুর বাংলা দোয়া করে না কেন, আমি তো বুঝি না, খালি আরবি দোয়া করে, কোরআন শরীফ খতম করে
হুজুর কোরআন শরীফ খতম করে দোয়ার মধ্যে বাংলা কিছুই কয় না, বললে ওলা কিছু আছে না নাই?
হুজুর কোরআন শরীফ খতম করে দোয়ার মধ্যে বাংলা কিছুই কয় না, বললে ওলা কিছু আছে না নাই?
আছে না?
আছে না?
ইমাম সাহেব কত চমৎকার দোয়া করে নামাজের মধ্যে, রব্বানা জলামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
ইমাম সাহেব কত চমৎকার দোয়া করে নামাজের মধ্যে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
দোয়া হয় না?
দোয়া হয় না?
আল্লাহ আমি তো আমার নফসের উপরে জুলুম করেছি, গুনাহ করেছি, তুমি মাফ করো, রহম করো।
আল্লাহ আমি তো আমার নফসের উপরে জুলুম করেছি, গুনাহ করেছি, তুমি মাফ করো, রহম করো।
দোয়া করেন আল্লাহর কাছে,
দোয়া করেন আল্লাহর কাছে,
হেদায়েতের জন্য দোয়া করেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব।
হেদায়েতের জন্য দোয়া করেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব।
আল্লাহ হেদায়েত দান করো।
আল্লাহ হেদায়েত দান করো।
কার কাছে দোয়া করে?
কার কাছে দোয়া করে?
আল্লাহর কাছে দোয়া করে।
আল্লাহর কাছে দোয়া করে।
আপনারা আমিন আমিন করেন, আমিন আমিন কর না?
আপনারা আমিন আমিন করেন, আমিন আমিন কর না?
এরপরে দোয়া করে, রব্বানা ওয়াতিনা মা ওয়াআদতানা আলা রুসুলিকা ওয়ালা তুখজিনা ইয়াউমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিআদ।
এরপরে দোয়া করে, রব্বানা ওয়াতিনা মা ওয়াআদতানা আলা রুসুলিকা ওয়ালা তুখজিনা ইয়াউমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিআদ।
আল্লাহ, তোমার রসুল, তোমার নবী দুনিয়া এবং আখিরাতের যত কল্যাণ চাইছে এগুলো আমাদেরকে দান করো।
আল্লাহ, তোমার রসুল, তোমার নবী দুনিয়া এবং আখিরাতের যত কল্যাণ চাইছে এগুলো আমাদেরকে দান করো।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।